Four, five. Pound, everyone to Alhamdulillah, second year in a row, coming number one for my age group. By the grace of Allah, I'm able to do it, alhamdulillah. And uh, regular practice as well has been very handy to get this job done by the grace of Allah. Jazakallah Khair for organizing this, brothers.

মুসলিম রান এখনও অনেকে দৌড়াচ্ছেন বাট এবার আরও রেকর্ড হয়েছে বিশ মিনিট কয়েকের ব্যবধানে একজন রানার তিনি তার রান সম্পন্ন করেছেন এই চ্যারিটির মাধ্যমে ওয়ান পয়েন্ট মিলিয়ন পাউন্ড এ পর্যন্ত রেইস হয়েছে এবং শুধু বাংলাদেশি কমিউনিটি নয় বিভিন্ন কমিউনিটির মানুষ এখানে অংশ নিয়েছেন শিশু থেকে বৃদ্ধ করত I'm glad to be part of that as well. It's tiring, but it's an amazing cause. This is my seventh time participating. Uh, Alhamdulillah, I won my age category five times so far. I second, I see, I'm age category massive.

পৃথিবীতে জাতি ধর্মের বিভেদ থাকলেও আমাদের মুসলিমদের মধ্যে কোনো বিভেদ নাই আমরা এই চ্যারিটি রানের মাধ্যমে মুসলিম চ্যারিটি সংগ্রহ করছি ইসলানদের মস্ক এবং অন্যান্য চ্যারিটি সংস্থার জন্য আজকের এই রান এই মহ মহৎ উদ্যোগ থেকে আমি জানাতে চাই আমরা প্যালেস্টাইনের পক্ষে ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ইট ওয়াজ রিয়লি গুড 5 ইট ওয়াজ 5 কিলোমিটার আই রিয়লি লাইকড ইট ওয়াজ রাইট ফন এন্ড আই লাইক ট্রনিং উইথ অল দ্য পিপল এন্ড আই ফাইনালি মেড ইট হির উইথ মাই গোল্ড মেডেল ফার্স্ট অফ অল আই উড লাইক টু বিগ থ্যাংক ইউ টু ইসলন্ডো মস্ক ফর অর্গানাইজিং মুসলিম রান ইন ভিক্টোরিয়া পার্ক আলহামদুলিল্লাহ আমি গত সাত থেকে আট বছর থেকে এভরি আমি জয়েন করে থাকি এই মুসলিম রানে এর মাধ্যমে যাতে আমাদের কমিউনিটি সবাইকে ফিটনেস এবং সাথে সাথে বিভিন্ন চ্যারিটির জন্য ফান্ড রাইজ ইনক্লুডিং মস্ক্যান্ড অর্গানাইজেশন ফান্ড রাইজ করা হয়

এবং এই উদ্যোগ তারা অনেক বছর থেকে করে আসছে এবং তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমি আশা করব বাঙালি সহ অন্যান্য কমিউনিটির লোকজনও এখানে আসবে এবং তারা এই সুন্দর একটি চ্যারিটি ইভেন্টে অংশগ্রহণ করবে